আছে নামার মুখ তার আছে নামার ব্যারিস্টার সেই বিচারের হাইকোর্টে তে যিনি আমায় আমাই করবেন পার আমি পাপি তিনি যা মনের ঘরে তালা দিয়া চাবি লয়াই আছেন সাহাই আমি অধম সাধ্য কি তার হুকুম ছাড়া বাইরে যাই হুকুম ছাড়া বাইরে যা মন রে লিখতে আছে ডায়রি দুই কান্দে দুই মহরি লিখতে আছে ডায়রি দলিল দেখা রায় দিবে টাকা পয়সার নাই কারবার সময় থাকতে মনা হোশিয়ার আমি পাপি তিনি যাবিন্দার আছে নামার তার আছে নামার ব্যারিস্টার আসে আসেন ব্যারিস্টার বেচারের হাইকোর্টে জিনে আমাই করবেন পার আমি পাপি তিনি না আমি পাপি তিনি যাবি সেই স্টেশনে থাকবে নানান প্যাচেন যার দামে পার হবে সে টিকিট কাটায় আছে যার টিকিট কাটায় আছে যার মনরে মনরে পাড়াপারের থাকলে তারা সঙ্গে নিও গাড়ি ভাড়া পারের থাকলে তারা সঙ্গে গাড়ি ভাড়া সবভাবে দিহি করতে হবে ধরলে টিকিট কাটলে টন সময় থাকতে খুশি আর আমি পাটি তিনি